আইনজীবীকে লক্ষ্য করে গুলি করার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পানিনালা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, কৃষ্ণনগর কোর্টের আইনজীবী সুমন ঘোষ নিজের বাড়িতে জমিতে জরিপ করার সময় প্রতিবেশী এক যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায়। সুমন ঘোষ নামের ওই আইনজীবী প্রাণে বাঁচার জন্য ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। গোটা ঘটনাটি কৃষ্ণনগর কোতোয়ালি থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে জানালে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম বিশ্বজিৎ ঘোষ। আজ তাকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়েছে। তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে বলেও পুলিশ সূত্রের খবর। ইতিমধ্যে ধৃতকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে জানা গেছে। তবে জমি সংক্রান্ত বিবাদের জেরেই আইনজীবীকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল বলে দাবি করেছেন আইনজীবী সুমন ঘোষ। যদিও গোটা ঘটনাটি তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
দেখুন, আজকে শুধু একজন উকিল বলে না, সাধারণ মানুষ, এমনকি রাজ্যের যে সমস্ত সাধারণ মানুষ আছে প্রত্যেকেরই, শুধু কৃষ্ণনগর বলে না, সমগ্র রাজ্যের কারোর কি কোনো নিরাপত্তা আছে এই তৃণমূল শাসিত রাজ্য সরকারের আন্ডারে?
থানার পানিনালা এলাকায় একজন উকিলকে লক্ষ্য করে গুলি চালিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলি, তৃণমূল রাজত্বে আজকে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক বিরোধী নেতাকর্মী থেকে আরম্ভ করে কেউ আজকে নিরাপদে নেই। আজকে যারা আইনের সাথে যুক্ত আছে, যারা কোর্টে কালো কোট পরে বিচার ব্যবস্থার সাথে যুক্ত আছে, আমরা জানতে পারলাম সেরকম একজন আইনজীবীকে লক্ষ্য করে নাকি গুলি চালানো হয়েছে। আমরা নদিয়া জেলার পুলিশকে বলবো যে এর সাথে যারা যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কারণ কৃষ্ণনগর শান্তিপ্রিয় একটি জায়গা, এই শান্তিপ্রিয় জায়গাকে যারা আজকে অশান্ত করে তুলছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য কোতোয়ালি থানাকে আমরা বলবো।